হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন রিয়া, নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে অনেক অনেক কিছু। আর আজকে আমরা চলে এসেছি বিচে ঘোরার জন্য। আর এইটা হচ্ছে বাচ্চাদের বেড়াতে আসা হয়েছে। তো আমাদের প্ল্যান ছিল আর একটু গোছগাছ করে তারপর আসবো, কিন্তু ওরা যেদিন এসেছে, আমরা মানে যেদিন এসেছি এখানে তার সেদিনই শুরু করে দিয়েছে ওরা সমুদ্র দেখবে, আমার মেয়ে বিশেষ করে, কারণ ও কখনোই সমুদ্র দেখেনি। ও ভিডিওতে দেখে তারপর অনেক এক্সাইটেড, ও দেখবে, ও এখানে যাবে। তো বাসা থেকে খুবই কাছে ছিল, একদম 10 মিনিটের রাস্তা। তো আমরা মোটামুটি গোছগাছ করে তারপর চলে এসেছি। তারপর আজকে হচ্ছে বার্সেলোনার মেইন যেই ট্যুরিস্ট পয়েন্টটা কাতালুনিয়া, তো আমরা সেখানে ঘুরবো। আরও অনেক অনেক প্ল্যান আছে। তো একদিনে আসলে এত কিছু করতে যেয়ে লাস্টে আমাদের অবস্থা পুরাই কাহিল হয়ে গিয়েছিল। আর আমার কাছেও খুব ভালো লাগছিল, আমিও অনেক এক্সাইটেড ছিলাম। আর আমি বাংলাদেশে সমুদ্রে গিয়েছি, আমাদের কক্সবাজার দুইবার গিয়েছি। আর এটা হচ্ছে আমার সমুদ্র দেখা 3 নাম্বার, সেটা হচ্ছে একেবারে স্পেনে। তো এই সমুদ্রটার নাম নাকি বালিয়ারিক সি। তো যাই হোক, আর এটা যেই বালির যেই জায়গাটা আছে, বিচের যেই এরিয়াটা, এটা খুবই ছোট। আসলে সমুদ্রের পাড়ে এখানে তেমন কিছু রেকর্ড করার নেই, কারণ আশেপাশের পরিবেশটা এতটাই মানে কি বলবো, আজব আজব দুনিয়া আসলে। তো এখানে আমার ক্যামেরা বারবারই করতেও খারাপ লাগছিল। আর হচ্ছে এই যে মানসাফ এখন বালি নিয়ে খেলা শুরু হয়ে গিয়েছে, তার অনেক দিনের ইচ্ছে ছিল সে সমুদ্রে এসে এইভাবে খেলাধুলা করবে। আর এই যে সে একদম ভিজে গিয়েছে। আর এখানে রোদের মধ্যে আসলে পানিতে ভিজতে একটু ভালো লাগে, কিন্তু যখন ভিজে যাই তখন আর কি বাতাসে ঠান্ডাও লাগে। আর এই যে আমাদের শর্ট টাইমের নাস্তা পার্টি যেটা বলা যায়, তো আমরা যাদের বাসায় গিয়েছিলাম তো ওরাই সব কিছু আয়োজন টায়োজন করে একদম নিয়ে এসেছিলো আমার আত্মীয়। তো আমরা এখানে আজকে ফার্স্ট দিন এসে মোটামুটি প্রিপারেশনে এসেছি, ভালোই লেগেছে। আর দেখে খুব আনন্দও পেলাম, মানসাফ খুব আনন্দ পেয়েছে, এটাই সবচেয়ে বড় কথা। আর সমুদ্রের পাড় থেকে আমরা ঘোরাঘুরি করে বিকেল দিকে চলে এসেছিলাম। তারপর হচ্ছে বের হয়েছিলাম আমরা বিভিন্ন জায়গায় আরও বেড়ানোর জন্য। তো আসলে সবাই অনেক টায়ার্ড। আর এটা হচ্ছে কাতালোনিয়ায়, বার্সেলোনার কাতালোনিয়া, এখানে হচ্ছে ট্যুরিস্ট পয়েন্ট, মেইন যেই জায়গাটা। তো এখানে এত এত কবুতর দেখে খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল যে কবুতর পিছনে পিছনে আমার এই যে মেয়ে দৌড়াচ্ছে, আমার মেয়ে, তো খুব আনন্দ পাচ্ছে। আসলে বাচ্চাদের কোনো টায়ার্ডনেস নাই, ওরা সারাদিন খেলা করলো, সারাদিন দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করলেও ওরা ক্লান্ত হয় না, ওদের কোত্থেকে যেন এনার্জি আবার চলেই আসে।
তো আমরা ঘোরাঘুরি করে মোটামুটি ভালোই টায়ার্ড। তো এদিকে আমি একটু রিল ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তারপর আমার বরের হাতে মোবাইলটা দিয়েছি যে আমাকে একটু ভিডিও করে দাও। তারপরে এই যে একটুখানি ভিডিও করার পর আমরা আরেকটা জায়গায় চলে আসছি। আসলে হাঁটতে হাঁটতে আমরা খুবই কাহিল, সবার একদম পা ব্যথা করছিল। আসলে ইউরোপের দেশগুলোতে ঘুরতে হলে হাঁটতেই হবে, না হেঁটে উপায় নেই, দেখতে হলে হাঁটতেই হবে, এই হলো অবস্থা। তো বাচ্চারাও খুবই ক্লান্ত এখন, ওরা কান্নাকাটিও করছিল যে বাসায় যাবে এরকম কিছু একটা। তো এখান থেকে আমরা মেট্রো স্টেশন কাছেই ছিল। তো এইটা হচ্ছে এই যে আমরা এখন চলে আসছি সদরঘাট লঞ্চ টার্মিনালে। মানে হচ্ছে এটা হচ্ছে বার্সেলোনার, এখান থেকে জাহাজ ছেড়ে যায়, এখানে আসে। তো এই যে বিভিন্ন ধরনের জাহাজ, এটা দিনের বেলা আসলে খুব ভালো লাগতো, কিন্তু আমরা পরে ভেবেছিলাম যে দিনের বেলা যাব। এখানে একটা ব্রিজের মতো আছে, এখানে গিয়ে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়, তো ভালো লাগতো। তো অবশেষে আমরা বাসার কাছাকাছি চলে এসেছি। তো ভাই আমাদের রেস্টুরেন্টে নিয়ে এসেছিল। এটা একটা পাকিস্তানি রেস্টুরেন্ট ছিল, তো খাবারগুলো খুবই ভালো ছিল। লাস্ট টাইমে এসেছিলাম একদম শেষের দিকে, তো মানে রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে যাবে এরকম। তো সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি, সবাই অনেক ক্ষুধার্ত, ক্লান্ত। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।